ইরাকের প্রাচীন নগরী ব্যাবিলনের বাদশা ছিল নমরুদ। ওই সময় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, অহংকারী এবং দাম্ভিক একজন শাসক ছিল। ক্ষমতার মোহে পড়ে নমরুদ অন্ধ হয়ে নিজেকে খোদা দাবি করেছিল। নমরুদ তার প্রজাদের বলেছিল, আনা রব্বিকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব, আমি সবচেয়ে বড় খোদা, তোমরা আমার ইবাদত করো, আমার চেয়ে আর বড় কোনো খোদা নেই। ব্যাবিলনের মানুষদের জন্য একটা নিয়ম বাধ্যতামূলক ছিল, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নমরুদের রাজপ্রাসাদে গিয়ে তাকে সেজদা করে আসতে হবে। যদি কোনো প্রজা এই নিয়ম ভঙ্গ করত, নমরুদ তাকে কঠিন শাস্তি দিয়ে হত্যা করত। এক গভীর রাতে ঘুমের ঘরে নমরুদ চিৎকার শুরু করলো, বাঁচাও আমাকে, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও, আমার সব কিছু শেষ হয়ে গেল। নমরুদের চিৎকার শুনে তার স্ত্রীর ঘুম ভেঙে গেল। তার স্ত্রী বলল, হে খোদা হুজুর, কি হয়েছে আপনার? আপনি এত রাতে চিৎকার করছেন কেন? নমরুদ বলল, আমি এক ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। আমি স্বপ্নে দেখলাম আমি সোনার সিংহাসনে বসে রাজ্য পরিচালনা করছি। এমন সময় পশ্চিম দিগন্ত থেকে পাঁচ বছরের একটা ছোট্ট বালক এসে আমার মাথায় সজোরে ঘুষি মারল। সঙ্গে সঙ্গে আমি মাটিতে লুটিয়ে পড়লাম। আমার সিংহাসন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। নমরুদের স্ত্রী তাকে সান্ত্বনা দিয়ে বলল, হে খোদা হুজুর, এত রাত্রে আপনি যদি চিৎকার শুরু করেন আর সাহায্য প্রার্থনা চান অন্য কারো কাছে, তাহলে আপনার এই বিষয় নিয়ে আপনার প্রজাগণ হাসাহাসি করবে। তারা বলবে আমাদের খোদা অন্য আরেকজনের কাছে সাহায্য প্রার্থনা করে, আপনি চিৎকার চেঁচামেচি করবেন না। বাকি অর্ধেক রাত নমরুদ আর বিছানায় পিঠ লাগাতে পারল না। হতাশ এবং প্রেশানির সাথে নমরুদের রাত কেটে গেল। পরের দিন সকালে রাজসভার জরুরি বৈঠকের আয়োজন করল নমরুদ। রাজসভার জরুরি বৈঠকে রাজ্যের মন্ত্রী, উপদেষ্টা, সেনাপতিগণ সকলেই উপস্থিত। নমরুদ সকলের উদ্দেশ্যে বলতে লাগলো, আমি গত রাত্রে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। আমি একটি সোনার সিংহাসনে বসে রাজ্য পরিচালনা করছিলাম। এমন সময় পশ্চিম দিগন্ত থেকে একটি পাঁচ বছরের ছোট্ট বালক এসে আমার মাথায় সজোরে ঘুষি মারল। আমি মাটিতে লুটিয়ে পড়লাম। আমার সিংহাসন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এই স্বপ্নের ব্যাখ্যা কি তোমরা কেউ বলতে পারবে? উপদেষ্টাগণ, সেনাপতিগণ এবং মন্ত্রীগণ কেউই এই স্বপ্নের সঠিক ব্যাখ্যা দিতে পারল না। মন্ত্রীগণ বলল, খোদা হুজুর, আপনার তো একটু রাগ বেশি, হয়তো রাগের কারণেই আপনি এরকম দুঃস্বপ্ন দেখেছেন। এসব নিয়ে আপনি চিন্তা করবেন না, এসব এমনিতেই ঠিক হয়ে যাবে। নমরুদ বলল, না, আমি যে ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, নিশ্চয় এই স্বপ্নের পিছনে কোনো রহস্য রয়েছে। রাজ্যের সবচেয়ে বড় স্বপ্ন বিশারদকে খবর দিয়ে নিয়ে আসা হোক। ওই সময়ে ব্যাবিলন শহরের মধ্যে এমন একজন ব্যক্তি ছিল যে স্বপ্নের সঠিকভাবে ব্যাখ্যা দিতে পারত। নমরুদের সৈন্যগণ তাকে নিয়ে আসলো রাজপ্রাসাদে। নমরুদ তাকে স্বপ্নের কথা খুলে বলল। জৈনিক স্বপ্ন ব্যাখ্যাকারী ব্যক্তি বলল, হে বাদশাহ নমরুদ, এই স্বপ্ন তো ভয়ঙ্কর এক ইঙ্গিত দিচ্ছে। এই স্বপ্নের মাধ্যমে বোঝা যাচ্ছে বিশাল এক উত্থান পতনের সম্ভাবনা রয়েছে।
ব্যাবিলন শহরের মধ্যে এমন একজন শিশু রয়েছে যেই শিশু আপনার এই রাজত্ব ধ্বংস করে ফেলবে। আপনার এই রাজত্ব, আপনার এই খোদাগিরি সব কিছু মাটির সঙ্গে ধুলিয়ে মিশিয়ে দিবে। স্বপ্ন ব্যাখ্যাকারী ব্যক্তির কথা শুনে নমরুদের টনক নড়ে উঠল। নমরুদ রাজ্যের জ্যোতিষীদের খবর দিয়ে নিয়ে আসলো। নমরুদ তার রাজ্যের জ্যোতিষীদের বলল, তোমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখো সেই দুষ্ট ছেলে এখন কোথায় রয়েছে। রাজ্যের জ্যোতিষীগণ দীর্ঘ সময় পরীক্ষা নিরীক্ষা করে বলল, খোদা হুজুর, সেই দুষ্ট ছেলে এখনো জন্মগ্রহণ করেনি, তবে তিন দিনের মধ্যে সে তার মায়ের গর্ভে আসবে। নমরুদ এবার তার প্রধান উপদেষ্টা এবং ধর্মমন্ত্রী আজরকে বলল, আজর, এই সন্তান তিন দিনের মধ্যে তার মায়ের গর্ভে আসবে। এই সন্তান যাতে তার মায়ের গর্ভে আসতে না পারে সেজন্য কি ব্যবস্থা করা যেতে পারে? আজর বলল, খোদা হুজুর, রাজ্যের সমস্ত পুরুষদেরকে ধরে নিয়ে আসেন এবং তিন দিন তাদেরকে কারাগারে বন্দী করে রাখেন। নমরুদের সৈন্যবাহিনীর সংখ্যা ছিল প্রায় সত্তর লক্ষ। নমরুদ এই বিশাল সৈন্যবাহিনীর সাহায্যে রাজ্যের সমস্ত পুরুষদেরকে ধরে নিয়ে আসলো এবং তাদেরকে জেলখানায় বন্দী করে রাখলো তিন দিন, যাতে কেউ নারী মিলন করতে না পারে, অর্থাৎ স্ত্রীর সঙ্গে সহবাস করতে না পারে। নমরুদ ভেবেছিল তারা যদি স্ত্রীর সঙ্গে সহবাস করতে না পারে তাহলে সেই দুষ্ট ছেলে কিছুতে মায়ের গর্ভে আসতে পারবে না। সকল কয়েদিকে পাহারা দেওয়ার জন্য প্রধান দায়িত্বে যিনি ছিলেন তিনি হলেন আজর ঠাকুর। আজর ঠাকুরের নেতৃত্বে সৈন্যগণ এই সকল কয়েদিকে পাহারা দিত, যাতে করে কেউ বাড়িতে যেতে না পারে এবং স্ত্রীর সঙ্গে মিলন করতে না পারে। একদিন এক রাত অতিবাহিত হয়ে গেল, দুই দিন দুই রাত অতিবাহিত হয়ে গেল। তৃতীয় রাতের বেলা আজর ঠাকুর স্বপ্নে দেখলো সে তার স্ত্রীর সঙ্গে একান্ত সময় পার করছে এবং তার স্ত্রীর সঙ্গে ভালোবাসা বিনিময় করছে। হঠাৎ আজর ঠাকুরের ঘুম ভেঙে গেল। আজর ঠাকুর ঘুম থেকে জেগে বলতে লাগলো, এই সময় যদি আমার স্ত্রীকে কাছে পেতাম তাহলে কতই না ভালো হতো। কিন্তু এই গভীর রাতে আজর ঠাকুর কি করে তার স্ত্রীর কাছে যাবে? কেননা নমরুদ যে আইন করেছে সেই আইন সকলের জন্য প্রযোজ্য ছিল। রাজ্যের সাধারণ মানুষ, মন্ত্রীগণ এবং উপদেষ্টাগণ সকলের জন্য এই আইন প্রযোজ্য ছিল যে আগামী তিন দিন কেউ স্ত্রী সহবাস করতে পারবে না। আজর ঠাকুরের ঘুম ভেঙে যাওয়ার পর আজর ঠাকুরের মনের মধ্যে স্ত্রী সহবাস করার কাম বাসনা জাগ্রত হলো। আজর ঠাকুর মূল ফটকের দিকে লক্ষ্য করে দেখলেন মূল ফটকের দারোয়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে। আজর ঠাকুর মূল ফটকের সামনে গেলেন এবং অলৌকিকভাবে মুহূর্তের মধ্যে মূল ফটকের দরজা খুলে গেল। আজর ঠাকুর মূল ফটক পার হয়ে বাড়ির দিকে দৌড় দিলেন। এদিকে আজরের স্ত্রীও স্বপ্নে দেখল তার স্বামী তার কাছে এসে ভালোবাসা বিনিময় করছে। আজরের স্ত্রীরও ঘুম ভেঙে গেল এবং সেও বলতে লাগলো, এই সময় আমি যদি আমার স্বামীকে কাছে পেতাম তাহলে কতই না ভালো হতো। এমন সময় আজর ঠাকুর দরজায় গিয়ে নক করা শুরু করলো। সঙ্গে সঙ্গে আজরের স্ত্রী দরজা খুলে দেখে তার স্বামী। আজরের স্ত্রী বলল, তুমি এত রাতে তুমি এসেছো, পাড়া প্রতিবেশী যদি কেউ জানতে পারে নমরুদের আইন ভঙ্গ করে তুমি গভীর রাতে ঘরে এসেছো, তাহলে নমরুদ তো তোমাকেও ছাড়বে না, কঠিন শাস্তি দিয়ে হত্যা করবে। আজর ঠাকুর বলল, কেউ টের পাবে না, আমি চুপিসারে এসেছি। আজর ঠাকুর এবং তার স্ত্রী দুজনে সহবাস করলো। এরপর আজর ঠাকুর তার স্ত্রীকে বলল, এখানে আর এক মুহূর্ত দেরি করা যাবে না, আমি এক্ষুনি রাজপ্রাসাদে চলে যাচ্ছি, কেননা সকাল হওয়ার আগেই সেখানে আমাকে যেতে হবে। নমরুদ যদি ঘুম থেকে উঠে আমাকে সেখানে না দেখতে পায় তাহলে আমার কপালে বড় বিপদ হতে পারে। এই বলে আজর ঠাকুর সেখান থেকে রাজপ্রাসাদে চলে আসলো। আজর ঠাকুরের যাওয়া এবং আসার মধ্যে একটি কাক পক্ষীও কোনোভাবেই টের পেল না। পরের দিন সকালে নমরুদ আবার রাজসভায় বসে জ্যোতিষীদের বলল, তোমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখো তো সেই দুষ্ট ছেলেটা কি তার মায়ের গর্ভে এসেছে নাকি আসেনি। রাজ্যের জ্যোতিষীগণ দীর্ঘ সময় পরীক্ষা নিরীক্ষা করে বলল, খোদা হুজুর, সেই দুষ্ট ছেলে তো গত রাত্রে তার মায়ের গর্ভে প্রবেশ করে ফেলেছে। জ্যোতিষীদের কথা শুনে নমরুদের টনক নড়ে উঠল। নমরুদ হুঙ্কার দিয়ে বলতে লাগলো, সেই দুষ্ট ছেলে যাতে পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হতে না পারে এজন্য সকল প্রকার ব্যবস্থা নিতে হবে। আজর ঠাকুর নমরুদকে বলল, খোদা হুজুর, একটা কাজ করা যেতে পারে। রাজ্যের যতগুলো গর্ভবতী মহিলা রয়েছে সমস্ত গর্ভবতী মহিলাকে ধরে নিয়ে আসতে হবে। তারা যখন বাচ্চা প্রসব করবে, যদি কন্যা সন্তান প্রসব করে তবে তাদের ছেড়ে দেওয়া হবে, আর যদি ছেলে সন্তান প্রসব করে তবে তাদের সেখানে হত্যা করা হবে। আজর ঠাকুরের কথা মতো নমরুদ পুরো ব্যাবিলন শহরের মধ্যে চিরুনি অভিযান চালালো এবং চিরুনি অভিযান চালিয়ে গর্ভবতী মহিলাদেরকে ধরে নিয়ে আসতে শুরু করলো। অন্যদিকে আজর ঠাকুরের স্ত্রী গর্ভবতী হয়ে গেল। নবীদের একটা বিশেষ মর্যাদা ছিল, তারা যখন মায়ের গর্ভে থাকতো তাদের মাদের শরীর দেখে বোঝার কোনো উপায় ছিল না যে এই মহিলা গর্ভবতী। অন্যান্য মহিলার যেরকম পেট ফুলে যেত, নবীদের মাদের কোনোভাবেই সেরকম পেট ফুলে যেত না। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে আজরের স্ত্রীর শারীরিক এবং দৈহিক গঠন দেখে কোনোভাবে বোঝার উপায় ছিল না যে এই মহিলা গর্ভবতী। আজরের স্ত্রী নিজেও বুঝতে পারেনি যে সে গর্ভবতী হয়েছে। নমরুদের রাজকীয় রাজ্যের কাজে আজর ঠাকুর অনেক ব্যস্ত হয়ে উঠেছিল। পাঁচ দিন, সাত দিন, এমনকি দশ দিন পর পর বাড়িতে আসতো। এদিকে হযরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে তার মায়ের গর্ভে বড় হতে থাকলেন। দশ মাস দশ দিন পূর্ণ হওয়ার পর হঠাৎ এক রাতে আজরের স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়ে গেল। প্রসব বেদনায় আজরের স্ত্রী ছটফট করতে শুরু করলো। আজরের স্ত্রী বলতে লাগলো, হে আমার সৃষ্টিকর্তা, আমার পেটে যে একজন বাচ্চা ছিল আমি তো এতদিন বুঝতেই পারিনি, কিন্তু এখন আমার পেটের বেদনা দেখে আমি বুঝতে পারছি আমার পেটে একজন বাচ্চা রয়েছে। এখন আমি তাকে কিভাবে প্রসব করব। আমি যদি তাকে এখানে প্রসব করি, পাড়া প্রতিবেশীরা যদি জানতে পারে তাহলে নমরুদের কাছে খবর দিয়ে আসবে, সকালবেলা নমরুদের সৈন্যরা এসে আমার বাচ্চাকে হত্যা করে ফেলবে। এমন সময় হজরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে হাজির হয়ে গায়েবীভাবে আওয়াজ দিয়ে বললেন, হে আজরের স্ত্রী, তুমি ভয় পেও না। এতদিন আল্লাহ রাব্বুল আলামিন তোমার গর্ভে একজন বান্দাকে লালন পালন করেছেন। তোমার এই গর্ভের সন্তান সাধারণ কোনো সন্তান নয়। তুমি এখনই ঘর থেকে বের হয়ে যাও এবং নির্জন জঙ্গলে গিয়ে তোমার সন্তানকে প্রসব করো। আজরের স্ত্রী এক দৌড় দিয়ে নির্জন এক জঙ্গলে গেলেন এবং পাহাড়ি এক গুহার ভিতরে প্রবেশ করে সেখানে তার সন্তানকে প্রসব করলেন। আজরের স্ত্রী যখন সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালামকে প্রসব করলো, সে খেয়াল করে দেখলো পূর্ণিমার চাঁদের চেয়ে উজ্জ্বল এক অনন্য অপরূপ সুন্দর একটি সন্তান সে জন্ম দিয়েছে। আজরের স্ত্রী তার ছেলে সন্তানের মুখের দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, হে আমার কলিজার টুকরা নয়নের মণি, তুই এমন সময় পৃথিবীতে এসেছিস, আমি যদি এখন তোকে বাড়িতে নিয়ে যাই তাহলে নমরুদের সৈন্যরা সকালে এসে তোকে প্রাণে মেরে হত্যা করে ফেলবে। এমন সময় পুনরায় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে গায়েবীভাবে আওয়াজ দিয়ে বললেন, হে আজরের স্ত্রী, তুমি ভয় পেও না, তোমার এই সন্তানটিকে তুমি এখানে গুহার ভিতরে রেখে গুহার মুখ বন্ধ করে দিয়ে চলে যাও। আজরের স্ত্রী তাই করলো। তার সন্তানকে গুহার ভিতরে রেখে গুহার মুখ পাথর দিয়ে বন্ধ করে রেখে বাড়িতে চলে গেল। এদিকে শিশু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করতে শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে ফেরেশতা জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, তুমি সেই গুহার মধ্যে যাও এবং আমার পয়গম্বর ইব্রাহিমের হাতের আঙ্গুল মুখের সঙ্গে লাগিয়ে দাও। সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালাম সেই গুহায় এসে ইব্রাহিমের একটি আঙ্গুল মুখের মধ্যে লাগিয়ে দিল। শিশু ইব্রাহিম আলাইহিস সালাম সেই আঙ্গুল চুষতে শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই আঙ্গুল দিয়ে জান্নাতের মধুর ঝর্ণা জারি করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দ্বিতীয় আঙ্গুল চুষতে শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই আঙ্গুল দিয়ে জান্নাতের দুধের ঝর্ণা জারি করে দিলেন। শিশু ইব্রাহিম আলাইহিস সালাম যখন আরেকটি আঙ্গুল চুষতে শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই আঙ্গুল দিয়ে জান্নাতের মিষ্টি পানির ঝর্ণা জারি করে দিলেন। অন্যদিকে আজরের স্ত্রী বাড়িতে ছটফট করতে লাগলো। নিজের কলিজার টুকরা সন্তানকে পাহাড়ের গুহায় নির্জন এলাকায় একা রেখে এসেছে। না জানি সেই সন্তানকে পাহাড়ি বিষধর সাপ কিংবা পোকামাকড়ে দংশন করে হত্যা করে ফেলে। আজরের স্ত্রী এই চিন্তা করতে করতে রাত্র হয়ে গেল। রাতের অন্ধকারে আজরের স্ত্রী পুনরায় সেই জঙ্গলের দিকে দৌড় দিলেন এবং গুহা থেকে সেই পাথরটি সরিয়ে আজরের স্ত্রী দেখলেন তার সন্তান সেখানে হাসি মুখে খেলা করছে। এক দৌড়ে সেই গুহায় নেমে আজরের স্ত্রী নিজের সন্তানের মুখ স্তনের সঙ্গে লাগালেন, কিন্তু সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তার মায়ের দুধ পান করলেন না। তিনি হাতের আঙ্গুল মুখে ঢুকিয়ে দিয়ে চুষতে শুরু করলেন। আজরের স্ত্রী বলেন, আমার শিশু সন্তান ইব্রাহিম যখন হাতের আঙ্গুল মুখে দিয়ে চুষতে শুরু করেছিল, আমি দেখতে পেয়েছিলাম তার গাল বেয়ে বেয়ে মধু পড়তো, তার গাল বেয়ে বেয়ে দুধ পড়তো, তার গাল বেয়ে বেয়ে পানি পড়তো।
আজরের স্ত্রী খেয়াল করে দেখলেন মাত্র একদিনেই তার এই সন্তানটি এক মাসের সমান বড় হয়েছে। আজরের স্ত্রী তার সন্তানকে মন ভরে আদর করলো। তারপর সকাল হওয়ার আগেই পুনরায় সেই গুহার মুখ বন্ধ করে বাড়িতে ফিরে আসলো। এভাবে একুশ দিন কেটে গেল। অন্যদিকে নমরুদের জ্যোতিষীরা নমরুদকে আবারও জানালো, সেই দুষ্ট ছেলে তো পৃথিবীতে জন্ম নিয়েছে, এখন তার বয়স একুশ দিন। নমরুদ এবার একুশ দিনের নবজাতক সন্তানকে হত্যা করার জন্য মরিয়া হয়ে উঠল। এদিকে আজর ঠাকুরকে তার একজন প্রতিবেশী এসে বলল, আজর ঠাকুর, তুমি এখানে নমরুদের রাজসভার কাজে ব্যস্ত আছো, অন্যদিকে তোমার স্ত্রী তো পরকীয়া করে বেড়ায়। রাতের অন্ধকারে তোমার স্ত্রী গহীন জঙ্গলের কোথায় যেন চলে যায় এবং প্রতিদিন সকালে ফিরে আসে। এই কথা শুনে আজর ঠাকুর সঙ্গে সঙ্গে বাড়িতে চলে আসলো এবং আজর ঠাকুর মনস্থির করলেন, আজকে রাত্রে যখন তার স্ত্রী গভীর রাতে সেই জঙ্গলে যাবে, আজর ঠাকুর তাকে হাতে নাতে ধরবেন। গভীর রাতে আজর ঠাকুর ঘুমের ভান করে শুয়ে রইল। আজরের স্ত্রীর কলিজায় তার সন্তানের জন্য যখন ভালোবাসা উতলে উঠল, গভীর রাতে আজরের স্ত্রী ঘর থেকে বের হয়ে সন্তানকে দেখার জন্য সেই জঙ্গলের দিকে রওনা দিলেন। চুপিসারে আজর ঠাকুরও তার স্ত্রীর পিছু নিল। আজরের স্ত্রী সেই জঙ্গলের ভেতর প্রবেশ করে পাহাড়ি নির্জন গুহার ভিতরে যখন ঢুকলো, ঢুকে তার সন্তানকে আদর করতেছিল, এমন সময় আজর ঠাকুরও তার পিছু পিছু সেই পাহাড়ি নির্জন গুহার ভিতরে ঢুকে পড়ল। আজর ঠাকুরকে সেখানে দেখে তার স্ত্রী অত্যন্ত চমকে গেল এবং সঙ্গে সঙ্গে সেই সন্তানকে আঁচল দিয়ে ঢেকে রাখলো। ততক্ষণে আজর ঠাকুর সেই সন্তানকে দেখে ফেলেছে। আজর ঠাকুর বলল, এটা কার বাচ্চা? এত সুন্দর বাচ্চা, এটা কি মানুষের বাচ্চা নাকি কোনো পরীর বাচ্চা? আমি জীবনে কোনোদিন তো এত সুন্দর বাচ্চা দেখিনি। আজরের স্ত্রী বলল, এটা মানুষেরই বাচ্চা। আজর বলল, কার বাচ্চা? আজরের স্ত্রী বলল, কেন, এটা তোমার আর আমার বাচ্চা। আল্লাহ রাব্বুল আলামিনের এখানে বিশেষ একটি কুদরত ছিল। জান্নাতি দুধ, জান্নাতি মধু এবং জান্নাতি পানীয় পান করার পর ইব্রাহিম আলাইহিস সালাম একুশ দিনে একুশ মাসের সমান বড় হয়েছিল। আজর ঠাকুর তার স্ত্রীর কোল থেকে সেই সন্তানকে নিয়ে আদর করতে শুরু করলেন, গালে মুখে চোখে চুমু খেতে শুরু করলেন এবং বললেন, এত সুন্দর সন্তান। আজরের স্ত্রী বলল, হ্যাঁ, ওই যে একদিন রাত্রে তুমি এসেছিলে, সেই দিনও এই সন্তান আমার গর্ভে এসেছে। সন্তান যে আমার গর্ভে ছিল আমি এতদিন বুঝতেই পারিনি। হঠাৎ রাত্রে আমার প্রসব বেদনা শুরু হয়ে গেল এবং এই সন্তানকে কোথায় প্রসব করব এই চিন্তা করতেছিলাম। এমন সময় এক গায়েবী আওয়াজ হলো এবং সেই গায়েবী আওয়াজ আমাকে বলল নির্জন পাহাড়ে এসে সন্তানকে প্রসব করার জন্য। আজরের স্ত্রী সমস্ত ঘটনা তার স্বামী আজরকে খুলে বলল। আজর বলল, এই সন্তানের বয়স কত?
আজরের স্ত্রী বলল, এই সন্তানের বয়স একুশ দিন। আজরের স্ত্রীর কথা শুনে আজর ঠাকুর চমকে গেল। একুশ দিন বয়স, একুশ দিনের বয়সের ছেলেকে তো নমরুদ খুঁজছে। নমরুদ যদি এই সন্তানকে পায় তাহলে নিষ্ঠুরভাবে হত্যা করে ফেলবে। সন্তানের জন্য আজর ঠাকুরের কলিজায় ভালোবাসা ভরে গেল। আজর বললেন, চলো সন্তানকে বাড়ি নিয়ে যাই। আজরের স্ত্রী বলল, না, বাড়িতে নিয়ে গেলে নমরুদের সৈন্যরা হত্যা করে ফেলবে। আজর বলল, হত্যা করার সুযোগ নেই। নমরুদের সৈন্যরা বাড়িতে এসে যদি তোমাকে জিজ্ঞেস করে এই সন্তানের বয়স কত, তুমি বলবে দুই বছর। কেননা যদি বলো এই সন্তানের বয়স একুশ দিন, তাহলে নমরুদের সৈন্যরা এই সন্তানকে মেরে ফেলবে। আমিও নমরুদের সৈন্যদের হাত থেকে এই সন্তানকে বাঁচাতে পারবো না। আমাদের এই একুশ দিনের সন্তানকে দেখতে দুই বছরের মতোই লাগছে। তুমি যদি নমরুদের সৈন্যদের বলো এই সন্তানের বয়স দুই বছর, তাহলে তারা সেটাই বিশ্বাস করে নেবে। আজর ঠাকুর এবং তার স্ত্রী সেই সন্তানকে নিয়ে বাড়িতে চলে আসলো। পরের দিন সকালে যখন নমরুদের সৈন্যরা তাদের বাড়িতে অভিযান চালানোর জন্য আসলো, আজর ঠাকুর তাদের বলল, আমার এই সন্তানের বয়স দুই বছর। খোদা হুজুর নমরুদ যে আইন করেছিলেন সেই আইনের এক বছর আগে এই সন্তান জন্ম নিয়েছে। এই সন্তানের বয়স এখন দুই বছর। কেননা ইব্রাহিম আলাইহিস সালামের শারীরিক গঠন থেকে বোঝার কোনো উপায় ছিল না যে এই সন্তানটির বয়স মাত্র একুশ দিন। আজর যেহেতু নমরুদের একজন বিশ্বস্ত মন্ত্রী ছিল, সেজন্য নমরুদের সৈন্যরা অতি সহজেই আজরের কথা বিশ্বাস করে ফেলল। পৃথিবীর বড় বড় জালিম এবং অত্যাচারী শাসকরা যত বড়ই পরিকল্পনা করুক না কেন, তাদের পরিকল্পনার চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা। যে সন্তানের জন্ম ঠেকানোর জন্য নমরুদ এত সব আয়োজন করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেই নমরুদের সহচর আজর ঠাকুরের ঘরেই সেই ইব্রাহিম আলাইহিস সালামকে লালন পালন করে তুললেন।